সকালে দোকান খুলতেই ছিনতাই! শিলিগুড়ির ফুলেশ্বরীতে লটারি ব্যবসায়ীর গলার চেন টেনে চম্পট দুষ্কৃতীদের। সাত সকালে চরম বিপদের মুখে পড়লেন শিলিগুড়ির লটারি ব্যবসায়ী পিন্টু তালুকদার। শিলিগুড়ির 24 নম্বর ওয়ার্ডের ফুলেশ্বরী বাজার সংলগ্ন ইনডোর স্টেডিয়ামের সামনে গত 15 বছর ধরে দোকান চালান তিনি। প্রতিদিনের মতো এদিনে সকাল সকাল দোকান খুলে টিকিট সাজাচ্ছিলেন। সেই সময় পাশেই দুই সন্দেহভাজন ব্যক্তি, একজন রাস্তায় দাঁড়ানো, অন্যজন মোটর বাইকে বসে দেখা গেলেও প্রথমে তিনি তেমন গুরুত্ব দেননি, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই পরিস্থিতি পাল্টায়। হঠাৎই গলায় টান অনুভব করেন তিনি। কিছু বোঝার আগেই বাইকে থাকা দুই দুষ্কৃতী হাই স্পিডে সেখান থেকে পালিয়ে যায়। পিন্টুবাবু তখন বুঝতে পারেন তার গলার সোনার চেন ছিনতাই করেছে দুষ্কৃতীরা। আকস্মিক এই ঘটনায় হতচকিত হলেও তিনি চেয়ার ছুঁড়ে মেরে ছিনতাইকারীদের থামানোর চেষ্টা করেন, তবে তখন আর তাদের ধরা যায়নি। চুরি যাওয়া চেইনের ওজন প্রায় 28 থেকে 30 গ্রাম, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক 3 লক্ষ টাকা। ঘটনার পরে দ্রুত খবর দেওয়া হয় শিলিগুড়ি থানায়। পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতীদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ফুলেশ্বরী এলাকায়।
বসছিলাম, পিছন থেকে গলা টান দিয়ে নিয়ে চলে গেছে সোনার চেন। ওই 7:30টার দিকে, 30 গ্রাম।
ওর অবস্থাটা দেখ না, ওই ওর অবস্থাটা দেখ।
হ্যাঁ, ডায়েরি তো গেছিলাম, সকাল সকাল কেউ ছিল না, আসছে, আমি এমনি কমপ্লেন করা ছিল। থানা থেকে ভ্যান আসছে, ভ্যান এসে কিছু তদন্ত শুরু করছে এদিক ওদিকে, দেখা যাক কি হয়। হ্যাঁ, মুখ তো দেখলে চিনতে পারবো, মুখ তো দেখছি। নাম্বার প্লেট আসাম নম্বর গাড়ি ছিল। আমার নাম পিন্টু তালুকদার।
হ্যাঁ, দেখেছি আমি। আমি আমার দোকানে বসেছিলাম, উনি আসলো, উনি এসে লটারি দোকানটা খুললো, খুলে বসেছিল, গুছাচ্ছে, লটারিটা গুছাচ্ছে। সেই টাইমে বাইক নিয়ে দুজন, তো কেউ খেয়াল করিনি যে দুটা ছেলে ছিনতাইবাজ হবে। একজন উপরে হাঁটাহাঁটি করতেছিল, করার পরে ফট করে চেনটাতে ছিঁড়ছে, খেয়াল করি নাই, ফট করে বিয়ে আমাদের চোর চোর। উনি চেয়ার নিয়ে দৌড়েছে, আমি ওখান থেকে দৌড়ে কিছু দেখেছি, জিজ্ঞাসা করলাম যে বিয়ে কি হয়েছে, টাকা নিয়েছে? কয় না, আমার সোনার চেনটা নিয়ে চলে গেছে। মুখ দেখা নেই, কিন্তু হেলমেট ছিল না। আমি ওখান থেকে ছাতার জন্য মুখ দেখতে পাইনি, আমার ওখানে বসলে পরে মুখ দেখা যায় না, ওখান থেকে ডাইরেক্ট কিন্তু দৌড় মারছে আমাকে, সোজা। বাইক নিয়ে ছিল দুজনই। আমার নাম নির্মল রায়।